হ্যালো এভরিওয়ান, আমি নিবেদিতা। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। ময়দা মাখিয়ে রেডি করে রেখেছি, এবার বসাবো মাংস। তেল গরম হয়ে গেছে, চিনি দিয়ে পাক করে নিয়ে এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু লবণ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। পেঁয়াজটাকে ভালো করে লাল করে আমাকে ভেজে নিতে হবে আগে। পেঁয়াজের সাথে লবণটা দিলে কী হয়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয় এবং তাড়াতাড়ি লাল হয়। তো আমি সেই জন্য লবণটাও দিয়ে দিয়েছি। পেঁয়াজটা প্রায় এবার ভাজা আরম্ভ করে দিয়েছি। পেঁয়াজটা নরমও হয়ে গেছে, এবার খালি লাল হওয়ার অপেক্ষা। আজকে শুক্রবার, তো রাত্রেবেলা আজকে মাংস আর পরোটা করব। কালকে শনিবার, বাড়িতে তো নিরামিষ হয়, তো সেই জন্য আজকে মাংস করে দিলাম। আদা, রসুন, শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একটু জল দিয়ে মাখিয়ে নিয়ে এটা এবার পেঁয়াজে দিয়ে দেবো। পেঁয়াজটা পুরো ব্রাউন হয়ে গেছে, এবার এটা আমি এতে ঢেলে দেবো। এটাকে ভালো করে মশলাটাকে রেডি করব। আজকে কিন্তু টমেটোটা কেটে নিয়ে এসেছি, মানে আমার ছেলে পাশে ছিল, সে কেটে দিয়েছে। দেখাবো টমেটোটা যখন দেবো তখন টমেটোটা কাটাই দেখতে পাবেন আপনারা। এই যে টমেটোটা কাটা, এই দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। এই দেখেছেন টমেটোটা আজকে কাটা আছে। যাই হোক, মশলাটাকে ভালো করে সুন্দর করে রেডি করে নেব। আর এইদিকে একটা কাজ হয়েছে জানেন তো, মাংসটা মা সকালবেলায় এনে ফ্রিজে রেখে দিয়েছিল, তো রেখেছে তো রেখেছে, ডিপ ফ্রিজে রেখেছে। সন্ধ্যা 7টা থেকে এখন বাজে 8:30, এতক্ষণ হয়ে গেল মাংসটা আর ছাড়েনি, পুরো বরফের ডেলা হয়ে গেছে। জানি না কত বাড়িয়ে দিয়েছিল ফ্রিজের পাওয়ারটা। তো এখন ওটাকে গরম জল দিয়েও ছিলাম, তাও দেখছি মাঝখানে একটু শক্ত আছে। যাই হোক, সেটাই রান্নাতেই দিয়ে দেবো। এই যে মশলাটা তেল ছেড়ে গেছে, রঙটাও খুব সুন্দর হয়েছে।
এবার এখানে দিয়ে দেব মাংসটা। টমেটো পুরো খুব সুন্দরভাবে গলে গেছে। মশলাটা পুরো রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেব মাংস। এই দেখুন মাংসটা পড়ছে না, যার জন্য আমি আবার বের করে হাত থেকে দিলাম। দেখুন কি সুন্দর দলা পাকিয়ে গেছে। গরম জল দিয়েছিলাম জানেন তো, তাও হলো না। আসলে গরম জলটা একটু পরিমাণটা কম হয়ে গেছিলো হয়তো, সেই জন্য হয়নি। তো আস্তে আস্তে এটা ছেড়ে যাবে, সেটা চিন্তার কিছু কারণ নেই, যেহেতু আগুন আছে আরামসে কমে যাবে। গরমের মধ্যে পড়লে অটোমেটিক ছেড়ে যাবে। অল্প পরিমাণে একটু ঢাকিয়ে রাখলে সুন্দরভাবে ছেড়ে যাবে। এইভাবে আস্তে আস্তে করে কষাতে হবে। এই ছেড়ে গেছে, দেখেছেন কি সুন্দর ছেড়ে গেছে। এটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। এদিকে পরোটাটাও বানিয়ে নিচ্ছি। পরোটাটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আমার আবার পরোটার মাংসটা বেশি ভালো লাগে আর লুচি দিয়ে মাংস, কিন্তু সবাই রুটি মাংস খেতে ভালো লাগে, আমার পরোটা বা লুচি দিয়ে মাংস খেতে বেশি ভালো লাগে। আপনাদের কোনটার সাথে ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। পরোটাটাও প্রায় হয়ে গেছে। এতগুলো পরোটা বানাবো, খেতেও তিনজন, আমি, ছেলে আর বর। আমার মা, মাসি আর দিদা ওরা ভাত খায়, ওরা প্রথম থেকেই ভাত ছাড়া থাকতে পারে না, তো ওদের জন্য ভাত হচ্ছে। মাংসটা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম জল। এবার এটা ফুটতে থাকুক, এটা কিছুক্ষণ ধরে ফুটবে, আলুটা যাতে সেদ্ধ ভালো করে হয়।
মাংসের আলু কে কে খেতে ভালোবাসে প্লিজ কমেন্ট করে জানিও। আমি আবার মাংসের আলু খেতে খুব ভালোবাসি। আমার আবার একটাতে হয় না, দু তিনটে লাগে আলু। আমি এমনিতেই আলু খেতে প্রচণ্ড পরিমাণে ভালোবাসি। মাংসটা ফুটুক, ততক্ষণে আমি সমস্ত পরোটাগুলো করে ফেলি। এই দেখুন বর্তমানে মাংসটার রং দেখুন কত সুন্দর হয়েছে, পুরো লাল টকটক করছে। মাংসটা হয়ে গেছে, আমার রান্না বান্নাও পুরো কমপ্লিট। এবার খেতে বসবো। এই যে পরোটা আর মাংস। যাই হোক, ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা নতুন মাংস। Thank you.